Good morning.
এখন পাঁচটা সাতচল্লিশ বাজে আর আমরা দিদি আমি আর মা যাচ্ছি মাসি বাড়ি। আমরা এইখানে ভালো আসছে এই সাইড দিয়ে। আমরা এখন যাচ্ছি ভোরবেলা দিদির কাছে। শীতকাল শীতকালের মতন তা খাওয়া দাওয়ার কি দরকার আছে? বর্ষাকাল আমরা কি বলেছি তুমি বর্ষাকাল হও?
ठीक है।
আমরা আমাদের লোকরা কি করে বেরোবে হাঁটতে?
अच्छा।
দিদি বাড়ি চলে এসেছে। এই যে আমাদের দিদি রে ওইখানে দাঁড়িয়ে রেডি হচ্ছে এখনো। এই যে আমাদের দাদা ভাই, দাদা ভাইও যাবে আমাদের সাথে। ওই যে দিদি ভাই, দিদি ভাই তাও কাজ শেষ হচ্ছে না, আমরা বেরোবো কখন? জুতো পরে যাবে, দৌড়ে দৌড়ে আসবে দিদি ভাই।
যা যা আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি।
এখন আমরা যাচ্ছি। দিদি তোমার একটু বলে দাও হ্যালো গাইস।
না না, ক্রিম মাখতে ভুলে গেছি। Hello, hi, good morning. এটা কথা কি হইলে হয় না, আমরা আচানক হুয়া থা। Hello guys,
Hello guys,
good morning. F M
ninety two point eight Mirchi.
তুই রাইনে দে, তুই রাইনে দে। তো আমরা এখন যাচ্ছি হাঁটতে। আমার মাসি এক ঘন্টা লেট করেছে।
আর নিমকি ভাজা নিতে লাস্টে।
আর হ্যাঁ, আর সকালবেলা হাঁটতে যাচ্ছি, ওই নিমকি ভাজা নিয়ে যাচ্ছে। অবশ্য এখন আর আমরা এটা কন্টিনিউ করি না যে হেলথ পারপাস বা কিছু, এখন এটা জাস্ট শখের জন্য আজকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। হ্যাঁ, আগে যেমন আগে যেমন ছিল যে হাঁটতে যেতেই হবে।
Just for entertainment.
কি কি বলিস কি বলিস?
কিছু না,
ও নোংরা নোংরা মানুষ, নোংরা নোংরা কথা। আমরা আবার ওইসবের কথা বলি না, আমরা ভদ্র মানুষ। বাবা, ও চুল ফুল ছাইর একদম নায়িকা হয়েছে। ও আমি তো ভদ্র ভাষায় ব্লগ করব, আমি ভুলে যাই। এই অভদ্রদের সাথে মিশতে মিশতে এই যে এই একটা, এই একটা, পিছনে একটা, এই তিনটা অভদ্রের সাথে মিশতে মিশতে আমিও অভদ্রই হয়ে যাচ্ছি।
আমাদের আমাদের জ্ঞানে দেখাইলা আমি কি অভদ্র?
না না, তুমি অভদ্র হইতে পারো, তুমি তো ভদ্রের রাজা।
তোমাকেও দেখিয়েছে, বলতে হবে পিছনে একটা
ভদ্র সমাজ তোমার কাছে ভদ্রতা শেখে। সত্যি আমি বলদ, এত সুন্দর ভিউ ভিউ রেখে আমি এইসব ভিউ দেখাচ্ছি।
क्या बात कर रहे हैं?
ওয়েট, দেখাচ্ছি।
তখন উঠেছিলাম ওই বাড়ি সাড়ে চারটে, তখন ছিল কুয়াশা।
আমার অনেক ফলোয়ার, পাঁচ মিলিয়ন। তো আমি যদি তো আমি যদি একতারা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের প্রমোট করি, তাহলে কি আমাকে একদিন ফ্রিতে খেতে দেবে?
একতারা ক্যাফে।
তো ইনভাইট করা উচিত, কারণ আমরা ফ্রিতে প্রমোট করছি।
वाह दीदी, वाह दीदी।
একটু নিচে তেঁতুল পড়ছে নাকি?
পাকা পাকা তেঁতুল দেখো, অনেক তেঁতুল।
নিচে আছে তেঁতুল, কত তেঁতুল গাছটাতে। ও মাই গড,
দিদি মারবো
মারা যাবে ঢিল।
লোকের বাড়ির গাছ, লোকে আমাকে ঢিল মেরে দেবে।
না, এটা লোকের বাড়ির গাছ না, এটা রাস্তার পাশে।
সে সময় আমরা এই বাঁশটা দিয়ে তেঁতুল পারবো।
আসার সময় না আস, ওই যে একটা তেঁতুল পাইছি, এরা ওই দেখ দা, ওইটা নিয়ে আয়। ওইটা তেঁতুল তো না, তেঁতুলের খোলস শুধু।
তেঁতুল তেঁতুল।
থাক না থাক না, কাঁচা তেঁতুল হেভি লাগে। তেঁতুল ইয়ে দেওয়ার নুন দিয়ে খাইতে। কি সবার এখন চা খেতে হবে। আর আমি একটা জিনিস দেখাতে চাই, wait, and that is sharing is caring. দেখি তোমাদের হাত দুটো সামনে করো। তো sharing is sharing is caring. তোমরা এখন চা খাবো। আমার না এই যে ব্যাপারটা না হেভি ভাল লাগে। এই যে নর্মালি আমি না ইদানিং আমি এখন চা রোজই খাই দুবেলা করে, কিন্তু এই যে বের মানে কোথাও বেরিয়ে তারপরে চা খাওয়া রাস্তার ধারে, এই ব্যাপারটা হেভি ভাল লাগে আমার। আগে যখন খেয়ে মানে বিয়ের আগে আমি নর্মালি চা খেতাম না, কিন্তু কোথাও বেরোলে চা খেতামই। তো আমি জানি না আমাকে দেখা যাচ্ছে কি না, কারণ আমি ব্যাক ক্যামেরা দিয়ে করছি। তো ওকে बन जाऊंगी रे मैं ব্লগার।
क्या ब्लॉगर बनेगी तू? बैक नहीं कर रहा था।
এই যে যে মন্দিরটা, বজরংবলীর মন্দির, এটা হাঁটতে যেতাম আগে। তো প্রণাম করো, প্রণাম করো, সুন্দর না? তো আমি যখন আগে হাঁটতে যেতাম তখন মানে এইরকম একদিন হঠাৎ করে দেখি কি এইখানটা একটা এরকম মানে ওই বজরংবলীর যে পতাকা হয় সেই পতাকা ইয়ে করা আছে আর মালা টালা দেওয়া আছে। তারপরে পরে মানে জানলাম যে এখানে একটা হনুমান মারা গেছিল, সমাধি দেওয়া হয়েছিল, আর তারপরে মানে পুজো হতো। তারপরে এরকম আস্তে আস্তে মানে ব্যাপারটা এরকম ইনস্ট্যান্ট হয়েছে। এরকম একদিন একটা ফটো আনলো, একদিন এমনি টিনের ঘর করলো, এরকম করে করে একটা মন্দির মানে মন্দির করে ফেললো। ব্যাপারটা বেশ ভালো লাগছিল আমার, যে বেশ সুন্দর হয়েছিল মানে হয়েছে মন্দিরটা।
জোরে হাঁটো, জোরে।
জোরে ভাগেগা না স্যার, হাম ভাগেগা। আগে যখন হাঁটতে আসতাম তখন আমরা বাড়ি দিয়ে এখানে আসতে দশ মানে পনেরো মিনিটের মধ্যে আসতাম, দশ মিনিট কোনোদিন, কোনোদিন বারো মিনিট, কোনোদিন পনেরো মিনিট। আর আজকে মানে আধ ঘন্টার বেশি হয়ে গেছে, এখন আসতে পারলাম না। ট্রেন চলে যাবে, তাও আমরা মনে হয় গিয়ে পৌঁছাতে পারবো না। ভাগেগা না স্যার, হাম হাম ভাগেগা। একটা জিনিস দেখাই, হ্যাঁ আমরা আগের বার এসেছিলাম, এসে তারপরে এইখান থেকে সেই ফুলগুলো তুলেছিলাম, কিন্তু এবার আর নেওয়া যাবে না। আর তাছাড়া এমনি দাদা এসছে না, ও আগের বার আমরা যেভাবে নিয়েছে ও ওইভাবে নিতেই দেবে না, নামতেই দেবে না। আগের বার তো দাদা ছিল না, আমরা যেইভাবে ইচ্ছে সেইভাবে করেছিলাম।
বন্ধু আমার রসিয়া মাসে।
ইয়েলো ফ্লাওয়ার কে লিয়ে ফ্লাওয়ার।
ও thank you.
আসার সময় আমরা পুকুরে নামবো।
দাদা নামতে দিলে হয়, ও যদি না থাকে লুকায় লুকায়
আচ্ছা দাদারে কি দাদারে কি বলি, দাদারে ও হাঁটতে থাক, দাদা সামনে হাঁটবে, তখন পুকুর করে নেমে যাবো আমরা। This is না this is business, this is capacity.
ও পুকুত করে নেমে যাবে, কোনো মানে হয় না। রাস্তাটা সুন্দর না? আর রাস্তার মানুষজনগুলোও সুন্দর। দেখি বেবি আর একজন সুন্দর মহিলাকে।
पंछी बनो उड़ती फिरू मस्त गगन।
চল এবার দৌড়াও। তো আমি আবার ভুলে গেছি, খুব ভালো একটা কথা হচ্ছিল, সেই কথাটা রেকর্ড করা হয়নি।
क्या गुंडा बनेगा रे तू?
এখন আমি ওকে রিকোয়েস্ট করছি যে আরেকবার বলতে, কিন্তু আগে বলেছে ক্যামেরা অন করার আগে, আমি আর বলতে পারবো না।
আমরা যখন ছোট ছিলাম তখন মাসির পায়ের তলা চকচক করতো।
আর এখন
পায়ের তলা ডলা is normal, but পায়ের তলায় যেই জুতোটা থাকে সেই জুতোর তলাটা ডলা, it's different.
Different.
আর সেই কাজটা আমার বাবা করে, মহান ব্যক্তি আমার বাবা।
হুম,
আর ও আরেকটা কথা বলছিলাম যে ছেলে মানুষ হচ্ছে স্বাস্থ্যে কতটা অবসেসড হতে পারে সেটা আমার বাবাকে দেখে শেখা উচিত।
দেখো দেখো গোলাপি মরে
তো যেটা বলছিলাম, আমার বাবা স্নান করে আসবে, এসে সুন্দর করে চুলগুলো আঁচড়াবে, দেন পাঞ্জাবি পরবে, দেন চুলগুলো একটু এলোমেলো হয়ে যাবে, আবার চুল আঁচড়াবে, দেন যখন বেরোবে আয়নার সামনে গিয়ে আবার চুল আঁচড়াবে।
এ ধাম এ ধুম ধাম
It's call self obsession.
তো আমরা এখন এসছি একটা মাসি বাড়ি হাঁটতে হাঁটতে, এনারা জানে না।
মাসি বাড়ি। আর আমি এখানে একটা গোলা, এদিকে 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 এদিকে
দেখি, হ্যাঁ দাঁড়া দাঁড়া ফার্স্ট রিয়াকশনটা দেখি, হ্যাঁ তারপরে মাসি লুকিয়ে লুকিয়ে ঢুকছে।
পুরো রেড।
আরে এটা নার্সারি রে, এইটা কি সুন্দর না?
দেখি ম্যাডাম একটু। ওয়াও, হাওয়া বইছে। Wind is blowing. আমরা দুজন ডাকিনি যোগিনী
এরকম করলে আমার জলাইন দেখা যাবে।
রিয়া আসো। তো আমার চা একটু কমে গেছে, কারণ কি এই জন্য আমি একটুখানি চা খাচ্ছিলাম, বলে আগে ভিডিও নে, আর তারপরে যেহেতু ওর ফোন, বলে কি তুই কি, আমি ওই আগে একটুখানি নিয়েছিলাম ক্লিপ, বললাম, বলে কি তুই যদি এখন না নিস তাহলে ওইটা ডিলিট করে দেবো তুই এডিট করার আগে।
হ্যাঁ,
মানে কি শয়তানি শয়তান।
এটা হচ্ছে নর্মালি আমরা চা খাই না, বাট আজকে এটা দিনের দুই নম্বর চা।
এই আমি এখন চা খাই, আমি এখন নিয়ম আমি এখন নিয়ম করে দুইবার চা খাই।
তুই চা খোর?
দিয়ে এইমাত্র বললো মাকে তুই গাছ নিবি না, ঠিক আছে? আর আমার মা বললো, ও মা কি বললো আরেকবার বলে দাও।
You shut up rascal.
তো মা দিদিকে বলে দিলো you shut up rascal. Hanuman.
তো আমরা এখন বেরিয়েছি একটু হাঁটাহাঁটি করতে, সামনে নাকি নারকেল তলা আছে।
তো আপনারা চলার পথে যদি এইরকম গর্ত দেখতে পান, look at this, I think দেখতে পাচ্ছেন, দেন এরকম করবেন ব্যাপারটাকে, এইরকম যাবেন, এরকম করে পার হবে।
अच्छा,
এখানে পুজো হয়, এই গাছটা নাকি অনেক বছর পুরনো, তো সেটা পুরোপুরি জানি না।
কিছু তো আছে।
তো আমরা যাচ্ছি এখন এই জায়গায়। হ্যালো গাইস বলো দিদি।
হ্যালো গাইস,
আমার দিদির এটা সব থেকে বেস্ট হ্যালো গাইস। ও
আমরা যেরকম যখন কথা বলি, যেমন দেখো ওই কুত্তাটা আসতেছে, কত জোরে জোরে আসতেছে, হ্যাঁ, যত জোরে জোরে, হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, দেখো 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 দেখ দেখ।
ওইটা কোনো আলোচনাই না। ওই দেখ মনে হচ্ছে আমাকে ধরছে, দেখ দেখ মনে হচ্ছে বাঘের মতো দৌড়াচ্ছে।
कुछ भी।
ও এখানে কি সুন্দর শিউলি ফুল পড়েছে। দিদি এখন এখানে বসে পড়েছে শিউলি ফুল তুলতে। এরা দিদিরা নষ্ট করেনি ফুল, পুজোদের কাজে লাগবে বলে ওনাদের ফেরত দিয়ে দিয়েছে ফুল, জাস্ট তুলেছে। ইয়ে রাহা ফুল।
Don't touch, don't touch, only see.
আমরা এই মাত্র জানতে পারলাম এটা আমাদের মাসের ক্ষেত না, আমরা এই মাত্র জানতে পারলাম এটা মাসের ক্ষেত না, তার জন্য
আমি তো টাচ করছি না, আমি তো টাচ করছি না, তার জন্য আর আমরা ফুল টাচ করবো
ব্যাপারটা কি সুন্দর দেখতে না
টাচ করিনি,
না।
রিয়া?
চোখে দেখো আর উপভোগ করো।
অনুভব করো।
এই কড়িটা দেখো, ব্ল্যাক ব্ল্যাক টাইপ। এই ফুলটা দেখ পাইলে, এই ফুলটা
ব্ল্যাক রোজ হবে নাকি?
এই ইভেন ওইটাও সুন্দর।
ও
ই মা, এটা কে ছেড়ছে?
কিতনা সুন্দর হ্যাঁ, আমাগো নামে ব্লেম পড়ে যাবে।
ধরিস না ভাই।
এখন এখানে ভজন গাওয়া হচ্ছে, আমরা বিলিভ করি যে ভজন গা।
বিলাসিনী রাই আমাদের। আমাদের এখন প্ল্যান আছে যে আমরা হেঁটে হেঁটে চাপড়া চলে যাব,
क्या बात है सर।
কিন্তু জানি না কতদূর পারবো। রোডে চলে এসেছি, এবার দেখা যাক যে এখান থেকে সেই এনার্জি আসে নাকি।
এখান থেকে দিদিভাই চাপড়া অনেক দূর,
তো আমাদের চাপড়া যাওয়া ক্যান্সেল, কারণ
बस हवा निकल गई।
কি অনেকটা দূর, তার জন্য আমরা এখন আবার ব্যাক করছি, ব্যাক করে বেরিয়ে যাচ্ছি।
তো সেটা তো আমি আগেই বলেছিলাম। সেই দেখো
ফুল গাছেই সুন্দর লাগে, যতক্ষণ গাছে ফুল থাকে ততক্ষণ ফুল সুন্দর, যখনই হাতে আসে সুন্দর থাকে, কিন্তু যত্ন আর হয় না। ওই একটুখানি কেনার পরে তারপরে সবাই ফেলে দেয়, তার জন্য গাছের ফুল গাছেই থাকে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
আর এগুলো ফেলাই ছিল, তার জন্য নিয়েছি।
এই এই ডালটাও ছেঁড়া, ওই ওই ডালটা।
আমাদের কাছে প্রুফটা আছে যে আমরা ছেঁড়া ছেঁড়া ডাল নিচে পড়া রয়েছে, সেগুলো তুলে নিচ্ছি।
বিউটি দেখ নিয়ে
তো এখানে এসে আপনাদের কেমন লাগলো?
হেভি ভালো।
মানে হয় না যে দূর থেকে কিছু আমরা মানে প্রথমে জান বুঝতেই পারছিলাম না এখানে আসবো কি করে, ওই লাইটগুলো দেখে এসেছি, যদিও লাইটগুলোর ওখানে আমরা যাইনি।
কোথায় চলে এসেছি খুঁজতে খুঁজতে।
আর
নাও আমরা এখন বাড়ি যাচ্ছি, আমি আর আমার মা একদম সবার লাস্টে আছি, আর ওই যে ওরা অত দূর চলে গেছে আমাদের থুয়ে।
তাই এখন দৌড়ে দৌড়ে না গেলে ওদেরকে আর পাবো না। তো তুমি দৌড়াও। তো আমার মার জন্য আমি পিছনে পড়ে গেছি। দেবী দি পাড়াপত্রের ঘুম নাই,
আমাদের লেট হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি না গেলে ট্রেন পাবো না। তারপর অনেক হেঁটে হেঁটে যেতে হবে, নাহলে টোটো করে যেতে হবে। আর টোটো করে আমরা যাবো না, আমরা হেঁটে হেঁটেই যাবো। ফুলের ভালোবাসা, এগুলো কিন্তু একটা তোলা ফুল না, ছেঁড়া ফুল না, সব তোলা ফুল,
ফুলের ভালোবাসা।
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ
মানে পরে পরে ছিল সেই ফুলগুলো। নাইস না?
হ্যাঁ, ফুলের থেকেও সুন্দর জিনিস।
क्या बोला तूने?
মাসি বাড়ি আছে, দিদি রীতিমতন মাকে টেনে টেনে নিয়ে এসছে মাসি বাড়িতে, কেননা আমরা ট্রেন ধরবো। দিদি রীতিমতন হাত ধরে টেনে নিয়ে এসছে যাতে ট্রেন পায়।
মাসি এখনো তাকায় রয়েছে, কিছু বলা যাবে না, বললেই
আসবো কালকে, তিন দিন পর আসবো, তিন দিন পর। আমার
তিন দিন পর কথা দিল। কি অবস্থা, কি অবস্থা।
হ্যাঁ আসবো আসবো আসবো।
তো আমি বললাম যে মাসি একদিন শুধু তোমাদের বাড়িতে, তোমাদের বাড়িতেই আসবো। তারপর বললো চা খেয়ে যা, এই কর ওই কর, ভাত বসিয়েছি, ভাত খেয়ে যা, কত কিছু।
দাদাকে
কিন্তু এখন যাই, হ্যাঁ টাটা টাটা, ট্রেন পাবো না। আমার না মানে অবশ্য আমি এই জিনিসটা করেছি আগে, কিন্তু আমি যে অনেক ফুল থাকবে আর আমি ঠিক এইভাবে ধরো ফুলগুলো, আর কি ভালো লাগে। আমি আমি একবার অনেক ফুল কিনেছিলাম এতগুলো, আর এইভাবে ধরে ফটো তুলছিলাম। দুঃখের বিষয় একটাই যে আগের বার আমরা এখান থেকে অনেক ফুল তুলেছিলাম, বাট এইবার আর তুলতে পারবো না।
জিনিস নিতে হলে তো
বহুত গর্ত এখানে, ওটা মনে হচ্ছে দেখ তো। আর ওইখানটায় যেতে গেলে পুরো স্নান করতে হবে আমার এখন।
হবে না, ফালতু টাইম ওয়েস্ট করিস না, চল। হবে না রে, এরকম মনে হচ্ছে।
ট্রেন ধরবে। দুজনকে দেখে তো আমার একটুও মনে হচ্ছে না যে আমরা ট্রেন ধরবো। তারপর ওই যে আমার মা আর দাদাদের তো টিকিও খুঁজে পাওয়া যাচ্ছে না, আর আমরা ট্রেন ধরবো।
Look at you.
আর সবশেষে সবশেষে আমি।
তো thank god এই ট্রেনটা লেট করলো, আর নাহলে আমরা ট্রেন পেতাম না।
বা এই তো আমরা মাসি বাড়ি এসেছি।
তো আমরা আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি, আর ডেস্টিনেশন হলো এই হলো চুরি চুরি করে নামা। টাটা টাটা,
এগুলো রেকর্ড হয়ে যাচ্ছে কিন্তু, ছোট লোক বলছো।
চলো চলো চলো।
But technically she is.
ঢিল নিয়ে এসে মারবে বলে।
এসেছি, দিদি এখন কথা বলছে আর আমি আর শিবেন্দু এই যে পিছে পিছে। কিসকে সাথ বাত কর রही है आप?
আমি এই যে এর সাথে কথা বলছি, দেখা যাচ্ছে?
হ্যাঁ।
তো
ফাইনালি জমিতে পড়ে থাকা অবহেলিত ফুলগুলো এখন এই জারের মধ্যে তার সৌন্দর্য বর্ধন করবে। আর দিদি লেগে পড়েছে ফুলগুলোকে সুন্দর করে সাজাতে।
ওকে, তো আজকের মতো আজকের মতো এইটুকুই। তো এই প্রথম আমি আমার কোনো ব্লগ পুটুম করে শেষ করছি না, বলে কয়ে ধীরে সুস্থে বাই বাই।
ভূমিকা দেওয়ার পাশাপাশি উপসংহারটাও দিচ্ছে।
Okay, bye bye.